আসসালামু আলাইকুম। গত কোনো এক ভিডিওতে আমি বলেছিলাম যে আমি মানুষকে তিনটা শ্রেণীতে ভাগ করি। একটা হচ্ছে গরিব, একটা হইতেছে নিজের ভালো নিজে বোঝে, আর একটা হইতেছে সবার ভালো চিন্তা করে এবং সমাজের ভূমিকা রাখতে চায় এই শ্রেণীর মানুষ। তা আপনি যদি 3 নম্বর শ্রেণীর মানুষটা হন তাহলে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে ধরা খাবেন, মারা খাবেন, মানুষের গালিগালাজ শুনবেন এবং আপনার চিন্তা যদি হয় পরিষ্কার যে যেটা যেভাবে চাবো সেভাবে হওয়া উচিত বা যতটুকু চাবো ততটুকুই হওয়া উচিত, অপোজিট মানুষটা সেরকম হবে বলে আপনি মনে করেন, তাহলে এটা ভুল সিদ্ধান্ত, ভুল চিন্তা। আমার একটা জমি আছে, আমি অর্ধ কোটি টাকার উপর দিয়ে জমিটা কিনছি ফ্রিল্যান্সিংয়ের টাকা দিয়ে। তো এরপরে আমি সিদ্ধান্ত নিয়েছি বাসা করার জন্য। ইঞ্জিনিয়ারের বাসায় গেলাম, জমির পরীক্ষা হইলো, মাটির পরীক্ষা হইলো, বিভিন্নভাবে পরীক্ষা টরীক্ষা করে নিরীক্ষা করে ইঞ্জিনিয়ার সিদ্ধান্ত নিল যে এখানে যদি আপনি বিল্ডিং করতে চান তাহলে আপনাকে পাইলিং করতে হবে, স্যান্ড পাইলিং করতে হবে, যে বালু ঢুকায় না 22 ফিট, 25 ফিট, 30 ফিট এই বালু ঢুকাইতে হবে। তা আমার কাছে অনেক অনেক লোক আসতেছিল। আপনারা জানেন যে আপনারা যে কোনো সময় যদি বাসার কাজ করেন, একটা মিস্ত্রি বা একটা কন্ট্রাক্টর বা যারা ইঞ্জিনিয়ারিং করে এদের হাতে কিন্তু অনেক লোক থাকে। দেখবেন যে তারা যদি খবর পায় তো আপনার কাছে একের পর এক আসতে থাকে। তা আমি সিদ্ধান্ত নিলাম যে ইঞ্জিনিয়ারের সাথে আগে কথা টথা বলে তারপরে কোনো এক কন্ট্রাক্টরের সাথে ভালোভাবে ডিল করে কথা খোলাখুলি বলে তারপরে আমি কাজ শুরু করব। তো সেভাবে সব কিছু আগাইতেছিল। ইঞ্জিনিয়ারের বাসায় গেলাম, একজন কন্ট্রাক্টরের সাথে কথা বললাম, ডিল হইলো, টাকা পয়সার অ্যামাউন্ট সব ঠিক হইলো। এরপর আমি তাকে বললাম যে ভাই আমার একটা ইস্যু আছে, সেটা হইতেছে যে আমি আপনাকে অগ্রিম একটা টাকা দিব কাজের শুরুতে এবং সপ্তাহে সপ্তাহে পেমেন্ট দিব, আমি প্রতিদিন পেমেন্ট দিতে পারবো না। আপনারা যারা কাজ করেন নর্মালি জানেন যে এই সকল কন্ট্রাক্টর বা যারা মিস্ত্রি আছে তারা রেগুলার ওই যতজন লোক খাটায় এই পরিমাণ টাকা নিয়ে নেয়। তা আমার কাছে এটা একটু সমস্যার মতো মনে হয়েছিল যে আমার কাছে মাথায় এটা বেশি প্যারা মনে হয়। আমি এই জন্য প্রথম থেকে তার সাথে যাইতেছিলাম যে আপনার এই সপ্তাহে যে পেমেন্ট নিয়ে কাজ করবে সেই আমার সাইডে আমি কাজ দিব। তো যখন ইঞ্জিনিয়ারের সামনে বসে আমরা ডিল করতেছিলাম, তিনি বললো যে ঠিক আছে সপ্তাহে করবো, সমস্যা নেই। তো সব ডিল হইলো, কাজ শুরুও হইলো। এরপরে দেখলাম কন্ট্রাক্টরের মুখের ভাষা বা কথার গতি কোনোটাই আমার কাছে পছন্দ হইতেছে না। তাকে প্রথমত আমি যে অ্যামাউন্টটা টাকা দিয়েছি, সাধারণত অত বেশি টাকা কেউ দেয় না যখন ডিলের সময় হয়, কারণ আমি সপ্তাহে যেহেতু পেমেন্ট দিব, এক সপ্তাহ পর পর কাজ ধরার 7 দিন পর পর, আমি সেভাবেই ভেবে তাকে টাকা দিয়েছিলাম। কাজ ধরার কয়েকদিন পরে তার মেশিন নষ্ট হয়। এখন এই জায়গায় থেমে যদি আমি একটু ফ্রিল্যান্সিং এর কথা বলি, আমরা যারা ফ্রিল্যান্সার আমরা জানি মার্কেট প্লেসের বাইরে, আমি আমার কথা বলি, অনেকেই হয়তো অগ্রিম টাকা নেয়, দেখা যায় 1 মাস 2 মাস কাজ করি আমি, এরকম 1 মাস পুরো কাজ করি, তারপরে ক্লায়েন্টকে ইনভয়েস পাঠাই যে তোমার কাজের বিল এটা হয়েছে, তারপরে সে টাকা পাঠায়। আমার ক্ষেত্রে সেটাই ঘটে, আমি অগ্রিম টাকা কখনোই কারো কাছে চাই না, কারণ বিশ্বাসের উপরেই তো দুনিয়াটা চলতে হয়, বিশেষ করে ফ্রিল্যান্সিংয়ের বিষয়টা বিশ্বাসেই চলতে হয়। এখন আপনি কারো কাছে অগ্রিম টাকা নিচ্ছেন ধরেন 50%, সে যদি কাজ করে বাকি টাকাটা না দেয় সেক্ষেত্রেও আপনার করার কিছু নাই। তা আমি কিন্তু শেষেই টাকা নেই, দেখা গেছে 2 লাখ 4 লাখ 5 লাখ টাকাও বিল এরকম আমি একদম শেষের দিকে নিছি, 1 মাস 2 মাস পরে নিছি। তো এতে আমার কোনো তেমন সমস্যা নাই। তো যে কন্ট্রাক্টরের সাথে কথা হয়েছিল তার সাথেও আমার সেরকম ডিল হয়েছিল, ভাই আপনাকে সপ্তাহে আমি পেমেন্ট দেবো, আপনি কাজ করলে করেন অথবা এখনই চিন্তা করেন, আমি কিন্তু ক্লিয়ার কাট কথা বলছি।
এরপরে যখন মেশিন নষ্ট হইলো 3 দিন পর, সে আমার সাথে ইয়ার্কি করতেছিল না সিরিয়াসলি বলতে ছিল আমি বুঝতে পারতেছিলাম না। সে আমাকে বলে যে আপনি কেন দিতেছেন না টাকা, টাকা তো দিতেই হবে। আমি বললাম আপনার সাথে আমার ডিল হয়েছে, সপ্তাহে আপনাকে টাকা দিব, আপনি আগে কেন টাকা চাইতেছেন? এরপরে কাজ শুরু হলো, কাজ করতেছে করতেছে, সেদিনও আমি কিছু টাকা দিয়েছি, এক সপ্তাহ আগে টাকা দেওয়া হলো। তো যাই হোক, সপ্তাহে যে অ্যামাউন্টটা টাকা দেওয়ার কথা ছিল, তা আমি যেহেতু অগ্রিম তাকে আবার কিছু দিলাম, তা আমি সপ্তাহ শেষে টাকা কত দিব তাকে? যত টাকা দিয়েছি বাকি সপ্তাহে যেটা দেওয়ার কথা সেটাই তো দিব। সপ্তাহ যখন শেষ হলো, সে তার মিস্ত্রি এবং লেবার যারা আছে তাদের সামনে আমার সাথে চিল্লাচিল্লি করতে শুরু করলো এবং আমাকে বলতেছে যে আপনার টাকা তো এইভাবেই তো যাবেই, আপনি তো বুঝেন না। মেজাজ আমার এমন গরম হইতেছিল যে আমি পিটাই ধরিয়া, বুঝছেন। আমি তখন তাকে বললাম যে আপনি কি লেবার মিস্ত্রির সামনে আপনি প্রমাণ করতে চাইতেছেন যে আমি আপনার কথার সাথে মূল্য দিচ্ছি না বা আপনার কথার সাথে আমার মিল নাই? যখন আমি লেবারদের মিস্ত্রিদেরকে সবকিছু খুলে বললাম যে আপনার কন্ট্রাক্টরের সাথে আমার এটা ডিল হয়েছে, তো আপনি এই সকল শ্রেণীর মানুষের সাথে, কন্ট্রাক্টর বা লেবার মিস্ত্রি, এদের সাথে কাজ করে কখনো শান্তি পাবেন না। এটা আমাকে ইঞ্জিনিয়ার প্রথমেই বলছিল যে ভাই আপনি শান্তি পাবেন না এইভাবে কাজ করে। তা আমি বলছিলাম যে ভাই যদি না করেন কইরেন না, বহু লোক আছে, 1-1.5-2 লাখ টাকা আপনি ইনভেস্ট করতে পারেন না, তা আপনি কিসের ঘন্টার কন্ট্রাক্টর, ঘন্টার ইঞ্জিনিয়ার, আপনি কিসের কাজ করেন? আমাদের তো এরকম 5-10 লাখ টাকা পড়ে থাকে বিভিন্ন সাইডে, আমরা তো সামান্য ফ্রিল্যান্সার, কোটি কোটি টাকার কাজ করেন, 2টা লাখ টাকা সাইডে ইনভেস্ট করতে পারেন না, টাকা তো সপ্তাহে দিবেন, আপনি তো লিখিত নিচ্ছে নেই। তো এরপরে একটা ভোগান্তিতে পড়লাম। তো এই কথাটা এই শেয়ার করার একটাই কারণ যে যখন কারোর সাথে কাজ করবেন ক্লিয়ার কাট কথা বলে নেবেন। এই দুমুখো সাপ টাইপ মানুষদের সাথে যদি আপনি থাকেন, আপনার একটা সুস্থ ব্রেন আছে না, এটাও নষ্ট হয়ে যাবে। যেমন আমার কয়েকদিন থেকে হইতেছে, আমি ভিডিও দিতে পারতেছিলাম না 7-8-10 দিন থেকে, ঠিক এই কারণেই, কারণ প্রতিনিয়ত আমাকে একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে যাইতে হইতেছে। ধরেন তার যে মানে আমি কি বলবো, তার যে মিস্ত্রি সাইডে কাজ করতেছে বা লেবার শ্রেণীর যারা কাজ করতেছে, এদের আপনি যদি চুরি চামারি যদি আপনি খালি লক্ষ্য করেন, মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, আপনার ঘিলু বের হয়ে যাবে, আপনি তাও থামাইতে পারবেন না। এখানে পাইলিংটা সিস্টেম হতেছে, প্রথমত একটা 22 ফিট একটা হ্যামার, লম্বা একটা কলমের মতো চিন্তা করেন, 1 টনের একটা হ্যামার প্রথমে গর্ত করে, ধরেন এই যে এই মাইকের এই জায়গাটাতে গর্ত করতেছে, তাই এখানে গর্ত করলো 22 ফিট। এখন মাটিটা তো এইখানেই দিতে হবে, বালুটা এখানেই দিতে হবে, বালুটা এই গর্তের মধ্যে না দিয়া ডাইন পাশে আবার একটা দেখা যাচ্ছে গর্ত হইতেছে, ওইখানে দিতেছে। আবার যা যদি ধরেন কয় না ঠিকই তো আছে, মানে মিথ্যা। মানে আমার মনে হইতেছে যে আমি গত 4-5 বছরের যত মিথ্যা কথা বলি নাই ভাই, মিথ্যা কথা বলার দরকার পড়ে না, মিথ্যা কথা বলবো কার সাথে, আমার মিথ্যা কথা বলার দরকার পড়ে না। 4-5 বছরে আমি মিথ্যা কথা যত বলি নাই ভাই, এই আমি 10-15 দিন থেকে এই আমার জমিতে কাজ করতে গিয়া এই লেবার, মিস্ত্রি, এই কন্ট্রাক্টরের সাথে এত বেশি মিথ্যা কথা বলতে হয়েছে। এই জন্য আমি বলবো যে কন্ট্রাক্টরের সাথে ভবিষ্যতে যদি কাজ করেন, জমি জমার ব্যাপারে কাজ করেন, এদের সাথে যদি কাজ করেন, যদি আপনি ভালো মানুষ হন যে আপনি ক্যাচালে যাবেন না বা আপনার চিল্লাচিল্লি করতে পছন্দ না, কারণ চিল্লাচিল্লি করলে আপনার রাগ অনেক বেশি বেড়ে যায়, আমার মতো হইতে পারে, তো আপনি করবেন কি, আগে 2-3 জন কন্ট্রাক্টরের সাথে 2-3-4 দিন সময় কাটাবেন, আগে কাজ দিবেন না। কন্ট্রাক্টরের সাথে আগে ঘুরবেন, ব্যবহার দেখবেন, চিন্তা করবেন যে কোন স্টাইলে কথা বলে। ভাই ওই কন্ট্রাক্টর আমাকে বলার দরকার নাই যে আপনার কিছু হবে না। আরে আমার কিছু হবে না হবে, তুই একটা কাজে করতেছিস আমার, তুই আমাকে এসে বলবি যে আপনার কিছু হবে না, তো এটা বলার দরকার নেই। তো শুধু ডিল হয়েছে, তুই কাজ করবি, টাকা নিয়ে চলে যাবি। তো যখন আবার এই কথাগুলো ধরি তখন আবার হাত পা ধরিয়া মানে মাপ চাই, এমন করিয়া এমন করে মাপ চাই, বুঝলেন? মানে আপনারা এই সমস্যার সমাধান পাবেন না। এই জন্য আমি, এটা তো আমার প্রাইমারি স্টেজে কাজ চলতেছে, পরবর্তী যাকে কাজ দিব অন্তত 3-4-5 দিন তার সাথে সময় কাটাবো, বিভিন্ন জায়গায় ঘুরবো, তারপরে কাজ দিব। কারণ কথা এবং এই ভাই কাজের সাথে যদি মিল না থাকে আপনার মাথা শেষ হবে। কারণ আমরা ওই যে ওই শ্রেণীর মানুষ যেখানে বেশি পেয়ারা পছন্দ করি না, ক্লিন মানে কথা কাজের সাথে 100 মিল থাকতে হবে। তো এটা হচ্ছে বিষয়, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।